এই পর্যন্ত পানি ওঠে না কোনোদিন না? আমি তো সেদিন দেখলাম এই যে এখানে ইয়ে ছিল, ফাঁকা থাকা। আপনারা ইয়ে বস্তা টস্তা দিয়ে ওই পাশে বন্ধ করে দেন, নাই ডুবে যাবে।
এটা অলরেডি ডুবে গেছে, অলরেডি ডুবে গেছে।
আর একটু পানি উঠলে সব এলাকার ভিতর পানি ঢুকে যাবে না। দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া পৌরসভা এলাকা ছয় রাস্তা মোড়ে শহরের পানি নিষ্কাশনের ব্যবস্থা, নদীর দিকে যে ড্রেনেজের ব্যবস্থা ছিল সেই ড্রেনেজের পাইপ কিন্তু ইতিমধ্যেই পানি অতিরিক্ত বাড়ার কারণে ডুবে গেছে। প্রতি বছর স্থানীয়রা জানাইছে যে পানি বাড়তি হলেও এটা ডুবে না, কিন্তু এবার এটা ডুবে যাচ্ছে, যার ফলে এই পাইপ দিয়েই কিন্তু এইদিকে ভিতর দিয়ে পানি ঢুকে যাবে। এখন এলাকার লোকজন প্রচন্ড আকারে ভয় পাচ্ছে। তারা এখন এখানে পাইপ বন্ধ করার জন্য বালির বস্তার ব্যবস্থা করছে। আপনারা যারা নদীর পাড়ে বসবাস করেন তারা একটু সতর্ক অবস্থান করবেন, যে কোনো মুহূর্তে পানি উঠে যেতে পারে। যদিও বা কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলেছেন যে কুষ্টিয়া বিপদসীমার বাইরে, তারপরও সতর্ক অবস্থানে থাকা জরুরি। দেখতে পাচ্ছেন পানি কিন্তু বাড়ছে বাড়ছে। দেখছেন পানি বেশি হওয়ার কারণে পাইপের লাইন বন্ধ করার জন্য ছয় রাস্তার মোড়ের এলাকার লোকজন তারা বালির বস্তা করে
রিপন, তোর ভ্যানটা কই? আরে ভ্যান আসতেছে।
যাতে পানি শহরের মধ্যে না ঢোকে সেই জন্য বন্ধ করার ব্যবস্থা করছে। তারা নদী পাড়ের মানুষজন একটু সতর্কতা অবলম্বন করবেন।
রিপন, এখানে 5-7টা যা লাগে মারো। একবারে মুখ একদম সেলাই বন্ধ কর।
আমি বলি দুইজন মিলে বস্তা করে রোডে বাঁধে,
আগে বন্ধ করে বুঝলি?
এটাও কি মুখ নাকি ভাই?
উল্টা দাও না, আরেকবার উল্টা মারো।
হ্যাঁ, পুরো ভাবে দিস না ভিতরে, উপর বাইরে দিক, বাইরে দিক,
দিক দিক
না না, ভিতরে দরকার নাই,
পরে আবার বাইরে লাগবে না পানি এদিক থেকে আমি শান্তি
করবো না, আমরাই করবো না, দাও। পরে আগে মুখ বন্ধ কর। এই পাইপে পানি ঢুকলে পুরো এলাকা ডুবে যাবে।
ওই পাশে দিলে ভালো হতো।
হ্যাঁ, দে। হ্যাঁ। তোরে বললাম যে মিনিমাম 100 বস্তা কিনা লাগবে। বড় বাজারে অভাব নাই, কই পাবো মানে আসমান জমিনি পাওয়া যায়, বড় বাজারে দুনিয়ার বস্তা।
বস্তা পট্টি চলে যান।
একবারে বলে ক্লিন করে দাও।
এ ছয় রাস্তার মোড়ে থানাপাড়ার দিক কয়টা আছে এরকম ইয়ে লাইন পাইপ?
আরে এদিক সে বলে ওদিক যা হয় হোক। এদিক সে বলে ওদিকে বড় এক করে দে, এক করে দে, হ্যাঁ।
এই পাশটা কম দিলে ওই সাইডে বেশি লাগবে না?
হ্যাঁ, ওই নিচে বেশি লাগে।
ওই আমার ওই
তোর মুখে তোরা তোর বাচ্চা দাঁড়া থাক, তোরে
বস্তা নিয়ে আসলো কিটা?
বাড়িতে আর এই করা যা সবাই কাজ করে, লোকই নাই।
দড়ি নিয়ে আসলো কিটা? ওই সাইডে নিয়ে আসলাম আমরা।
তুই যা আবার একটু বড় বাজার যা, তোকে টাকা নিয়ে যা, ধর।
কি নেবো, কি নিয়ে আসতে হবে? বস্তা বস্তা।
বস্তা নিয়ে আয়। এই ধর।